আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ছোট্ট একটা নিউজ দেখলাম। সেখানে বলা হচ্ছে যে চব্বিশের যে গণ অভ্যুত্থান পরবর্তীতে যেই ছাত্রদের যে একটা রাজনৈতিক দল আসবে আসবে বলে আমরা শুনতে পাচ্ছিলাম, আজকে দেখতে পেলাম সেই একটা রাজনৈতিক দল জনশক্তি নামে একটা রাজনৈতিক দল তারা খুব শীঘ্রই নিয়ে আসতে যাচ্ছে এবং তারা তার জন্য কাজ করে যাচ্ছে। তো জনশক্তি যেই দলের যে নামটা, আমার কাছে আসলে জিনিসটা খুব একটা ভালো লাগে নাই। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে জনশক্তি, যদি এই দলের নামটা আমরা জেনে থাকি, মোস্তফা সরোয়ার ফারুকীর একটা নাটক ছিল ফোর টোয়েন্টি, সেখানে দেখানো হয়েছিল যে জনশক্তি পার্টির একটা ইতিবৃত্ত বা আমরা যাই বলি না কেন বিস্তারিত ওখানে সেই জনশক্তি পার্টি কি করতে পারে বা কি হচ্ছে। তো যারা আসলে ফোর টোয়েন্টি নাটকটা দেখছেন তারা জানেন যে সেই জনশক্তি পার্টির কি অবস্থা হয়েছিল শেষ পর্যন্ত। তো আমার মনে হয় ছাত্ররা যেই রাজনৈতিক দলটা গঠন করতেছে, আমার মনে হয় না এটা খুব ভালো কিছু বয়ে আনবে। কারণ নুরুকেও আমরা আসলে খুব স্পেস দিচ্ছিলাম। আপনারা জানেন যে নুরুর দল এখন দুই ভাগ, পক্ষান্তরে বলা হয় তিন ভাগ। এবং নুরু আসলে যে খুব আবেদন তৈরি করতে পারছে জিনিসটা এমন না। তো আলটিমেটলি আমার মনে হয় যে ছাত্রদের যে রাজনৈতিক দল গঠন করা হচ্ছে এটা একটা ভুল পদক্ষেপ। তারা যদি রাজনৈতিক দল গঠন না করে নিজেদের যেই ইমেজটা আছে এই ইমেজ নিয়ে যদি তারা সামনের দিকে আগাতো তাহলে জিনিসটা আমার মনে হয় খুব ভালো হইতো। এখন রাজনৈতিক দল গঠন করা মানে হলো একটা অংশ তাদেরকে সাপোর্ট দিবে না, সমর্থন দিবে না। দেখেন, নুরুকেও কিন্তু এদেশের মানুষ খুব সাপোর্ট দিচ্ছে এবং তা সে যখন মানে রাজনৈতিক দল গঠন করে নাই তখন তার জন্য রাস্তায়ও মানুষ নামছে। আপ ঠিক নুরু যখন তার রাজনৈতিক দল গঠন করলো তখন মানুষ কিন্তু সরে গেল। আমাদের দেশের মানুষ আসলে যতটাই বলি না কেন রাজনৈতিক দলগুলোকে আসলে খুব একটা পছন্দ করে না। আপনি একটা আর এটার একটা কারণ আছে, বিভিন্ন জন বিভিন্ন মতাদর্শে বিভক্ত। আমার মনে হয় যে আমার জায়গায় যদি আমি থাকতাম, আপনাদের জায়গায় যদি আমি থাকতাম, তাহলে আমি রাজনৈতিক দল গঠন না করে বিভিন্ন মতাদর্শের লোকগুলোকে আমার কোরামের মধ্যেই রাখার চেষ্টা করতাম এবং এদেরকে দিয়ে আমি বিভিন্ন ধরনের প্রেশার গ্রুপ তৈরি করে সরকার বিপথে গেলে সেই প্রেশার দিয়ে সঠিক পথে আনার চেষ্টা করতাম। তো দেখেন, নুরু কিন্তু এই দেশে খুব ভালো কিছু করার একটা সুযোগ ছিল এবং সকল মতের এবং ধর্মের লোকজন তাকে সাপোর্ট দিচ্ছিল।
ছাত্ররা যখন এই পঁচিশের সরি চব্বিশের যে আন্দোলন এবং পাঁচই আগস্টে শেখ হাসিনাকে বিতাড়নের আগ পর্যন্ত প্রায় ছত্রিশ দিন, এই ছত্রিশ দিনে আওয়ামী লীগ বাধে বিএনপি, জামাত থেকে শুরু করে সকল এবং সাধারণ জনগণ সাধারণ জনগণ তাদেরকে সাপোর্ট দিচ্ছে। এখন দেখেন তারা কেন সাপোর্ট দিচ্ছে? তারা কোনো রাজনৈতিক দল ছিল না, তারা কোনো রাজনৈতিক দল ছিল না এবং এই ছাত্ররা ছিল নির্দলীয়। দেখেন, গত সতেরো বছর আওয়ামী লীগকে হটানোর জন্য বিএনপি বলেন, জামাত বলেন, আরও অনেকেই খুব চেষ্টা করছে, তারা কেন পারেনি? কারণ তারা সাধারণ জনগণের কাছে যেতে পারেনি। আর সাধারণ জনগণ সবসময় পার্টিগুলোকে দেখছে যে তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে। জনগণের কাছে পার্টিগুলো যেভাবে যেতে পারে নাই, পার্টিগুলো মানে জনগণকে সেভাবে বুঝতে পারে নাই, আবার জনগণও পার্টিগুলো খুব ভালোভাবে বুঝে নাই। তো আলটিমেটলি কী হয়েছে, তারা কিন্তু সতেরো বছর আন্দোলন করে গেছে নিজস্ব কর্মী বাহিনী, এর বাইরে কাউকে কিন্তু রাস্তায় আনতে পারে নাই। ইভেন অনেক ক্ষেত্রে নিজের কর্মী বাহিনীও খুব একটা অ্যাক্টিভ হয় নাই। তো আমরা দেখতে পাইছি যে পাঁচই আগস্টের যে ঢাকা চলো বা ঢাকা ঘেরাও, বঙ্গভবন ঘেরাও যে অভিযান, এখানে কিন্তু আওয়ামী লীগ জামাতের বাইরে বা জামাত বিএনপির বাইরে শত শত না লক্ষ লক্ষ মানুষ, জনগণ, যারা কিনা কোনো দল করে না বা কোনো দল করে থাকলেও তারা আর কিছু বোঝে নাই যে না স্বৈরাচারকে হটাবে। তো তারা কিন্তু এইখানে যদি বিএনপি বা জামাতের কেউ যদি এই ডাকটা দিত, আমার মনে হয় না এটা খুব বেশি একটা সফল হইতো। তো যার ফলশ্রুতিতে কী হয়েছে, ছাত্ররা যখন ডাকছে তারা নির্দলীয় ছিল, তারা সরকার গঠন করবে, তারা রাজনীতি করবে, তারা এমপি মন্ত্রী হবে, এর জন্য কিন্তু কোনো মানুষ তাদেরকে সমর্থন দিয়ে রাস্তায় নামে নাই। তো আমার মনে হয় যে ছাত্ররা যেই রাজনৈতিক দল হিসেবে তাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করতেছে এবং তারা যেভাবে আগায় আসতেছে, আমার মনে হয় এইটা থেকে আর তাদেরকে আরেকটু সময় নেওয়া উচিত ছিল। যদিও তারা করতো বা করো করে, সেটার জন্য তাদের আরও সময় নেওয়া উচিত ছিল। তো আমি জানি না সামনে কী হবে, তবে আমার কাছে মনে হচ্ছে জিনিসটা খুব কিছু ভালো কিছু আসতে যাচ্ছে না। কারণ অলরেডি তাদেরকে মানে জনগণ সাপোর্ট কতটুকু দিছে জানি না। আমি দেশের বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলগুলোতে ঘুরে বেড়াই, তারা এখন নো পর্যন্ত মানে সব মহলে সব জায়গায় যেতে পারে নাই। বিশেষ করে আমাদের দেশে যে গ্রামগঞ্জের যে একটা কি বলবো যে গ্রামীণ যে জনপদে যে মানুষজন, তাদের কাছে কিন্তু তারা এখনও যেতেই পারে নাই। তাদেরকে মানুষ চিনেও না। তাদেরকে চিনে শহরে যেই মধ্যবিত্ত এলিট ক্লাস এবং একটা মধ্যবিত্ত যেই জেনারেশন, বলবো যে তারাদের কাছে তারা মূলত মোটামুটি একটা পরিচিতি পাইছে, কিন্তু তাদের দল করার মতন বা তাদের দলে একটা সাধারণ খেটে খাওয়া মানুষ যে আসবে যাবে এই ধরনের আমি কোনো পরিস্থিতি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। আলটিমেটলি যে জিনিসটা হচ্ছে তাদের এই দল তৈরি করার যে ইস্যুটা, আমার কাছে মনে হচ্ছে যে আরও সময় নেওয়া দরকার ছিল। তো আমি জানি না, আপনাদেরও অবশ্যই এটার ব্যাপারে আপনাদের ধারণা থাকতে পারে, আপনাদের মতামত থাকতে পারে। তো আপনাদের কি মতামত, আপনারা আপনাদের কাছে কেমন কি মনে হয় যে তারা রাজনৈতিক দল গঠন করে ভুল করলো না সঠিক করলো? আপনাদের সেই মতামতগুলো কমেন্ট বক্সে আশা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন রাজনৈতিক দল জনশক্তির জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন।